আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জেল হত্যা দিবস আজ। জেল হত্যা দিবস 1975 সালের এই দিনে হত্যা করা হয় বাংলাদেশের জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, ক্যাপ্টেন মনসুর আলী ও AHM কামরুজ্জামানকে। জেলখানার অভ্যন্তরে গুলি ও বেয়নেট দিয়ে খুঁচিয়ে নির্মমভাবে হত্যা করা হয় বাংলাদেশের এই জাতীয় চার নেতাকে। 1971 সালে মহান মুক্তিযুদ্ধ চলাকালীন মুজিবনগর সরকার গুরুত্বপূর্ণ পদ থেকে জাতীয় চার নেতা ঐতিহাসিক দায়িত্ব পালন করেন। এরপর জানাবো, সাধারণ মানুষ জানেই না জুলাই সনদ কি, এর গুরুত্ব বা প্রভাব কি। সাধারণ মানুষের কাছে এখনও পৌঁছায়নি জুলাই সনদের বার্তা। তারা জানে না রাষ্ট্র সংস্কার জুলাই সনদে কি রয়েছে বা এর বিষয়বস্তু কি। বিশ্লেষকরা বলছেন, শুরু থেকেই জুলাই সনদ নিয়ে কোনো আলোচনা জনগণকে সম্পৃক্ত করা হয়নি। ফলে সনদটি গ্রহণ বা বর্জন করলে এর ফলাফল কি হবে তা জানেই না দেশের জনগণ। এদিকে সংকটময় মুহূর্তে দেশ কোন দিকে যাবে তা নির্ভর করছে নির্বাচনের উপর, বললেন সিইসি। বাংলাদেশ এখন সংকটময় মুহূর্তের উপর দাঁড়িয়ে আছে। অবস্থায় দেশ কোন দিকে যাবে তা আগামী নির্বাচনের উপর নির্ভর করছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin. আজ জাতীয় নির্বাচনে আনসার ভিডিপি ভোট কেন্দ্রের নিরাপত্তা মহড়া আনসার সদস্যদের সমাপনী প্রশিক্ষণ কার্যক্রম অনুষ্ঠানে বক্তব্যকালে এমনটা জানান তিনি। জানাবো, কুমিল্লা সীমান্তে বিজিবির অভিযানে অস্ত্র মাদক উদ্ধার। কুমিল্লা সীমান্তে অভিযান চালিয়ে দুটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগজিন, দুটি গুলি ও 12 কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে। বর্ডার গার্ড অব বাংলাদেশের পক্ষ থেকে বিষয়টি জানানো হয়েছে। বর্ডার গার্ড অব বাংলাদেশের লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আক্তারুজ্জামান এসব তথ্য নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো, গণভোট নিয়ে দলগুলো যদি ঐক্যমতে পৌঁছাতে না পারে সিদ্ধান্ত নেবে সরকার, বললেন আইন উপদেষ্টা। গণভোট নিয়ে রাজনৈতিক মতভেদ উদ্বেগ প্রকাশ করেছে উপদেষ্টা পরিষদ। সেই সঙ্গে রাজনৈতিক দলগুলোকে নিজেরা আলোচনা করে ঐক্যমত হওয়ার আহ্বান জানানো হয়েছে। তবে দলগুলো ঐক্যমতে পৌঁছাতে না পারলে সরকার এ বিষয়ে সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
জেল হত্যা দিবস আজ। জেল হত্যা দিবস আজ 1975 সালের এই দিনে হত্যা করা হয় জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, ক্যাপ্টেন মনসুর আলী ও এইচ.এম. কামরুজ্জামানকে। জেলখানার অভ্যন্তরে গুলি করে এবং বেয়নেট দিয়ে খুঁচিয়ে নির্মমভাবে হত্যা করা হয় এই নেতাদের। 1971 সালে মহান মুক্তিযুদ্ধ চলাকালীন মুজিবনগর সরকারের গুরুত্বপূর্ণ পদে থেকে জাতীয় চার নেতা ঐতিহাসিক দায়িত্ব পালন করেন। মুজিব মুক্তিযুদ্ধের সময় গঠিত bangladesh সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। ওই সরকারের প্রধানমন্ত্রী হিসেবে ছিলেন তাজউদ্দিন আহমেদ, অর্থমন্ত্রী ক্যাপ্টেন মনসুর আলী এবং খাদ্য ও ত্রাণমন্ত্রী এইচ.এম. কামরুজ্জামান। এই সরকারের নেতৃত্বে দীর্ঘ 9 মাসে রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে 16 ডিসেম্বর বিজয় অর্জিত হয়েছিল। শুধু স্বাধীনতা সংগ্রাম নয়, পরবর্তী bangladesh পুনর্গঠনেও সরব ছিল এই জাতীয় চার নেতা। তারা bangladesh টাকে সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনা করার জন্য বিভিন্নভাবে যার যার জায়গা থেকে দায়িত্ব গ্রহণ করেছিল, কিন্তু ঘাতকেরা তাদেরকে জেলখানায় গুলি করে এবং বেয়নেট দিয়ে খুঁচিয়ে হত্যা করা হয়েছে। নির্মমভাবে তাদেরকে হত্যা করেছে সব কুখ্যাত সন্ত্রাসী গ্রুপ। তারা জাতীয় চার নেতাকে হত্যা করে bangladesh টাকে নেতৃত্বশূন্য করার জন্য যে চক্রান্ত করেছিল সেটি তারা বাস্তবায়ন করতে পারেনি। তাদের প্রতি আমাদের অন্তরের অন্তর স্থল থেকে গভীর শ্রদ্ধা জানাই। আজকের এই দিনে তাদেরকে স্মরণ করছি বারবার। তারা জাতীয় চার নেতা, তারা দেশের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সাধারণ মানুষ জানেই না জুলাই সনদের কি আছে এবং এর গুরুত্ব ও প্রভাব কি। সাধারণ মানুষের কাছে এখনও পৌঁছায়নি জুলাই সনদের বার্তা। তারা জানেন না রাষ্ট্র সংস্কারে জুলাই সনদে কি রয়েছে বা এর বিষয়বস্তু কি। বিশ্লেষকরা বলছেন, শুরু থেকেই জুলাই সনদ তৈরির আলোচনা জনগণকে সম্পৃক্ত করা হয়নি, ফলে সনদটি গ্রহণ বা বর্জন করলে এর ফলাফল কি হবে তা নিয়ে জনগণের মধ্যে নেই কোনো আলোচনা। জুলাই সনদ নিয়ে কোনো কথা শুনেছেন নাকি এমন প্রশ্নে মানিকগঞ্জের প্রত্যন্ত অঞ্চলের একজন সাধারণ মানুষকে করা হলে তিনি বলেন, না, আমরা শুনিনি কিছু। ফের প্রশ্ন করা হয়, যদি গণভোট করা হয় গণভোট সম্পর্কে কোনো ধারণা আছে কিনা? তিনি বলেন, গণভোট হবে কিনা হবে এটা পরের কথা, আসলে জুলাই সনদ কি এটাই তো জানি না। মধ্যবয়সী একজন, তাকে প্রশ্ন করা হলো জুলাই সনদ নিয়ে দেশে এত কিছু কাহিনী হচ্ছে, কিছু শুনেছেন নাকি? উত্তরে বললেন, না, আমার তেমন কিছু জানা নেই, কিন্তু জানলে হয়তো বুঝতে পারতাম। মানিকগঞ্জ শুধু নয়, দেশের বিপুল অংশের মানুষ জুলাই সনদ তার বাস্তবায়ন প্রক্রিয়া এবং প্রভাব নিয়ে কোনো তথ্যই তারা জানে না। জুলাই সনদ আদতে কি হয়, এটি কি কাজে লাগে এবং এটি যদি দেশের বাস্তবায়ন করা হয় তাহলে কি উপকার হবে, বাস্তবায়ন না করলে কি ক্ষতি হবে সে বিষয়টি সম্পর্কে তাদের ন্যূনতম কোনো ধারণাও নেই। আজ বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সব বিষয় জানা গেছে, অথচ জুলাই সনদ হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই জুলাই সনদের মাধ্যমেই সরকার আগামীতে সরকার চালাবে, অর্থাৎ আমাদের সংবিধানে কি কি থাকবে না থাকবে সবকিছু জুলাই সনদের মাধ্যমেই স্পষ্ট হয়ে যাবে। সুতরাং বিষয়গুলোকে এইভাবেই দেখতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন বিভাগের অধ্যাপক আসিফ মোহাম্মদ শাহান বলেছেন, এখন আমরা 48টি জিনিসের একটা প্যাকেজ এনে মানুষকে বললাম যে ভাই দেখেন এখন তোমার এটা পছন্দ হয় কিনা, ধরেন 28টির সাথে অ্যাগ্রি করি বা 20টির সঙ্গে অ্যাগ্রি করি না। এখন যে 28টির কোনটিতে গুরুত্ব কতখানি বা 20টির গুরুত্ব কোনটিতে কতখানি এই বিশ্লেষণ করার সময় আমি মানুষকে দিয়েছি। তিনি আরও বলেন, 3 মাস সময় আছে রাজনৈতিক দল ও ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে মানুষের কাছে গিয়ে জুলাই সনদ সম্পর্কে খুব ভালোভাবে বিশ্লেষণ করতে হবে যে আসলে কি করতে যাচ্ছি। সংকটময় মুহূর্তে দেশ কোন দিকে যাবে তা নির্ভর করছে নির্বাচনের উপর বললেন নির্বাচন কমিশন সিইসি। বাংলাদেশ এখন সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে। এ অবস্থায় দেশ কোন দিকে যাবে তা আগামী নির্বাচনের উপর নির্ভর করছে বলে জানিয়েছে প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin. সোমবার 3 নভেম্বর জাতীয় নির্বাচনে আনসার ভিডিপির ভোট কেন্দ্রের নিরাপত্তা মহড়া ও আনসার সদস্যদের সমাপনী প্রশিক্ষণ কার্যক্রম অনুষ্ঠানে বক্তব্যকালে এমনটা জানান তিনি। সিইসি বলেছেন, রাজনৈতিক দলের সহযোগিতা ছাড়া এখনও একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া সম্ভব নয়। 10 লাখ লোক নির্বাচনী কার্যক্রমে যুক্ত থাকবেন। যারা জেলে আছে বা প্রবাসীদের জন্য এবার অ্যাপে রেজিস্ট্রেশনের মাধ্যমে ভোট দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। AMM Nasir Uddin আরও বলেন, নির্বাচনে বিশাল ভূমিকা থাকবে আনসার সদস্যদের। সংখ্যার দিক দিয়ে এটি সর্ববৃহৎ বাহিনী। গতানুগতিক ধারার কাজ করলে হবে না, এর বাইরে গিয়ে কাজ করতে হবে। এআইয়ের অপব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেন অপপ্রচারের বিষয়ে সবাইকে সচেতন থাকতে হয় সে ব্যাপারেও আপনারা কাজ করবেন। এজন্য আনসার সদস্যদের সে অনুযায়ী নির্দেশনা দেওয়া হয়েছে। আনসার সদস্যদের বলা হচ্ছে, নির্বাচন উপলক্ষে অনেকে এআই দিয়ে ভিডিও বানিয়ে বিভিন্ন দলের বিরুদ্ধে বা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করবে। যারা এআই ব্যবহার করে দেশের বিরুদ্ধে চক্রান্ত করবে তাদেরকে যেন কোনোভাবেই ছাড় দেওয়া না হয়। কুমিল্লা সীমান্তে বিজিবির অভিযানে অস্ত্র মাদক উদ্ধার। কুমিল্লা সীমান্তে অভিযান চালিয়ে দুটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন, দুটি গুলি ও 12 কেজি গাঁজা উদ্ধার করেছে border guard of Bangladesh BGB. সোমবার 3 নভেম্বর ভোরে জেলা সদর দক্ষিণ উপজেলার ধনপুর এলাকার একটি মাঠ থেকে সব উদ্ধার করা হয়েছে। বিজিবি জানিয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে সোমবার ভোরে যশপুর বিওপির একটি বিশেষ টহল দল সীমান্তে শূন্য লাইন থেকে প্রায় 200 গজ ভেতরে সদর দক্ষিণ উপজেলার ধনপুর মাঠ এলাকায় অভিযান চালায়। এ সময় অস্ত্র ও মাদকদ্রব্য উদ্ধার করা হয়েছে। 10 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মীর আলী এজাজ জানান, সীমান্ত এলাকায় অস্ত্র, মাদক ও চোরাচালান প্রতিরোধে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনা অনুযায়ী এবার সবথেকে ভালোভাবে দায়িত্ব পালন করছে আমাদের বর্ডার গার্ড অব Bangladesh বিজিবির সদস্যরা। বিজিবি বর্ডারে সবসময় তাদের তৎপরতা চালু রেখেছে অবস্থায় তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বর্ডার গার্ড অব Bangladesh বিজিবির সদস্যরা দেশটাকে সুন্দরভাবে সাজানোর জন্য তারা সব সময় নিয়োজিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী তারা কাজ করছে।